খুলবেন নতুন দল, ভোটে লড়বেন রেজিনগর আসনে। রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী তৃণমূলের টিকিটে দাঁড়ালে তাকে হারাবেন তিরিশ হাজার ভোটে। শনিবার বহরমপুরে বলেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun kabir.
আমি নিজে রেজিনগর থেকে ভোটে লড়ব এবং এই রবিউল আলমকে তৃণমূলের প্রার্থীতে ভোটে দাঁড় করায় যেন মমতা ব্যানার্জি একে তিরিশ হাজারের বেশি ভোটে হারাবো, এটুকু আমার চ্যালেঞ্জ থাকল।
এবার সেই ঘোষণার জবাব দিলেন রেজিনগরের তৃণমূল বিধায়কও। হুমায়ুনকে কটাক্ষ রবিউলের।
আগে তো বলেছিলেন যে রেজিনগরে দাঁড়িয়ে এক লাখ ভোটে জিতবো, এবার তিরিশ হাজারে এসছে। এখনো বাইশে ডিসেম্বর আস্তে আস্তে মাইনাস কত পঞ্চাশ হাজার বলবে নাকি, সেইটা আমরা শুনতে চাইছি। কিছু ভুঁইফোড় নেতা এই সমস্ত বক্তব্য রেখে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সুতরাং আজকে কে কি বলল, কে বলল সে ব্যাপারে আমরা কোনো কথা শুনতে চাই না।
নতুন দল খোলার ঘোষণাও দিয়েছেন হুমায়ুন। কি বলছেন রেজিনগরের বিধায়ক?
এসব নিয়ে কোনো আলোচনায় অবকাশ আছে বলে আমি আর মনে করি না। রাজনীতিতে সব সম্ভব। আমি তাই কোনো মতেই পুরনো দল বা কংগ্রেস দলে নাম লেখাবো না, কারণ কংগ্রেস দলে যেতে আমার কোনো আপত্তি নাই। যারা এমএলএ, এমপি, প্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ভোট দিয়ে যাদের নির্বাচিত করার ক্ষমতা আছে, সেই আপামর জনগণ থাকবে। আমি দলের চেয়ারম্যান, আমার সঙ্গে কে থাকবে বাইশে ডিসেম্বর লাইন করে দাঁড় করিয়ে দিব ডায়াসে, তাদের পদ ঘোষণা করব। আমি চেয়ারম্যান, এটা আগাম ঘোষণা করে দিলাম আপনাকে। আর আমার সঙ্গে কে জয়েন্ট সেক্রেটারি, কে সেক্রেটারি, কে সেক্রেটারি মেম্বার, কে ট্রেজারি, আর সেটা হাওড়ারও লোক থাকবে, উত্তর চব্বিশ পরগনারও লোক থাকবে, নদিয়ারও লোক থাকবে, মুর্শিদাবাদেরও থাকবে, মালদারও থাকবে, উত্তর দিনাজপুরের থাকবে, কুচবিহারেরও থাকবে। তাদের সেই বডি বাইশ তারিখে বহরমপুর টেক্সটাইল মোড়ে পঞ্চাশ হাজার লোক আপনাকে গুনে মাথা দেখাবো, দেখিয়ে আমার বডি ঘোষণা করব। সিদ্ধান্ত একদম পাকা। এই ব্যাপারে আমি কোনো মতেই কোনো কিছুর বিনিময়ে আমি আর পিছাবো না।
এর আগে তো পশ্চিমবাংলায় প্রণব মুখার্জি দল করেছিলেন, বাংলা কংগ্রেসের অজয় মুখার্জি করেছিলেন, তারা কিন্তু পশ্চিমবাংলায় কোথাও টিকতে পারেনি, পশ্চিমবাংলায় প্রসার লাভও করতে পারেনি। সুতরাং কে কোথায় কোন পাড়াতে দল করবেন আর তাই নিয়ে আমাদেরকে কথার উত্তর দিতে হবে, এটা আমরা কিছু মনেই করি না। সভানেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তেনারা নিশ্চয় চিন্তা ভাবনা করছেন, ঠিক সময় আপনারা দেখতে পাবেন কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। মোটামুটি ওকে মধ্যে মধ্যে যখন শোকজ করা হয় তখন কিন্তু আবার তিনি ক্ষমা চেয়ে নিয়ে আবার তিনি বলেন যে না, আমি আর এসব কিছু করব না, আবার ধরুন করেন। সুতরাং এবার ফল আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন।
দু হাজার এগারো সালে রেজিনগর থেকে কংগ্রেসের টিকিটে বিধায়ক হন humayun kabir, ছাড়েন দল। দু হাজার তেরো সালে কংগ্রেসের টিকিটে লড়ার রবিউলের কাছে হেরেছিলেন হুমায়ুন। হুমায়ুনের নতুন দলে কি বদলাবে রেজিনগরের সমীকরণ? প্রশ্ন রাজনৈতিক মহলে। Bureau report, Madhyabanga news.